যে তাসবি পড়লে আসমানের দরজা খুলে যায়, তখন যা চাইবেন তাই পাবেন। সৃষ্টির সূচনা লগ্ন থেকেই জগতের সব প্রাণী মহান আল্লাহর তাসবি পড়ে। আল্লাহ তাআলা তার প্রশংসায় তাসবি পড়াকে এত বেশি পছন্দ করেন যে তিনি বান্দার জন্য আসমানের দরজা খুলে দেন। আর আসমানের দরজা খোলার পর বান্দার সব আবেদন নিবেদন বিনা বাধায় সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। এমন একটি তাসবিহের কথা এই ভিডিওতে আলোচনা করা হলো। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি একটি দোয়া বলে উঠল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কে বলল এসব কথা? তখন উপস্থিত জনতার মধ্য থেকে লোকটি বলল, আমি, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কথাটি আমাকে আশান্বিত করেছে। এ কথার কারণে আসমানের দরজাসমূহ খুলে গেছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি ওই বাক্যগুলো কখনো বলতে ছাড়িনি। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার নয়শো একচল্লিশ। দোয়াটি হল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। দোয়াটি আবার বলছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অর্থ, আল্লাহ মহান, সর্বশ্রেষ্ঠ, সব প্রশংসা অধিক হারে আল্লাহর জন্য, আল্লাহর গুণ বর্ণনা সকাল সন্ধ্যায়। এ তাসবি পড়ার ফলে মহান আল্লাহ তাআলা বান্দার জন্য আসমানের দরজা খুলে দেন এবং বান্দার সকল দোয়া কবুল করেন, মনের সব আশা পূরণ করেন। সে কারণেই মমিন বান্দার উচিত সকাল সন্ধ্যায় এ তাসবি বেশি বেশি পড়া, আল্লাহর কাছে দুনিয়া ও পরকালের কল্যাণে বেশি বেশি প্রার্থনা করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজিলতপূর্ণ এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।